আসসালামু আলাইকুম, আমি এমডি মিকাইল হোসেন আপনার মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি আপনারা দেখতে পারবেন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার একটি Railway station. স্টেশনটির নাম হচ্ছে Uthli railway station. Uthli railway station Darshana junction থেকে খুলনা লাইনের দর্শনা জংশন থেকে যশোর জংশন অংশে অবস্থিত, যেটি চুয়াডাঙ্গা শহর থেকে একুশ কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতা থেকে শিলিগুড়ি সরাসরি যাতায়াত ব্যবস্থা চালু করার জন্য ব্রিটিশ সরকার উনিশশো আটাত্তর সালে চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার, দর্শনা রেল লাইন এবং কলকাতা থেকে খুলনার সাথে যশোর হয়ে রেলপথ নির্মাণ করে। তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে যাবার পর দুই দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাজশাহী রংপুরের সাথে তৎকালীন পূর্ব পাকিস্তানের খুলনার সরাসরি রেল যোগাযোগ ব্যাহত হয়। তাই খুব দ্রুত সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার দ্রুত দর্শনা জংশন থেকে যশোর জংশন পর্যন্ত নতুন রেলপথ স্থাপন করে। উনিশশো একান্ন সালের মধ্যে এ সময় উথলী রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। উথলী রেলওয়ে স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে, যেমন Rupsha express, Simanta express, Kapotaksha express, Sagardari express, Sundarban express, Chitra express, Benapole express, Mahananda express, rocket express, Nakshikantha express ও লোকাল ট্রেন। এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট একটি railway station. Uthli railway station যা আজ শুধু স্টেশন বলে পরিচিত, তা মূলত নীলকার ইংরেজদের একটি কুঠি। এখান থেকে তারা এই অঞ্চলের আখ চাষের পরিকল্পনা ও পরিচালনা করত। ভবনের উপর থাকত ইংরেজ সাহেব, নিচতলার কামরাগুলো ছিল তাদের গুপ্ত ঘর বা জেলখানা। এই কামরাগুলো এমনভাবে নির্মিত যে তার ভেতর আলো বাতাস এই রেল স্টেশন ভবনের সংগঠিত কেরু সাহেবদের স্মৃতি জনপদকে স্মরণ করিয়ে দেয় উথলী অতীতকে। এই স্টেশনটিতে সব ধরনের ট্রেন থামে না, শুধুমাত্র লোকাল ট্রেনগুলোই থেমে থাকে, যার কারণে জীবননগরবাসীর যাতায়াতের প্রধান মাধ্যম হলো উথলী রেলওয়ে স্টেশন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন।